দর্শক, আজকে আমরা চলে এসেছি অত্যন্ত সুন্দর একটি জঙ্গলের ভিতরে। একজন লোক কিভাবে পুকুরে বিভিন্ন গর্তে নালাতে মাছের চাষ করে আজকে সরাসরি আমরা দেখব। দেখতেছেন লোকটি মাছকে খাওয়ানোর জন্য আদার নিয়ে পুকুরের পাড়ে চলে যাচ্ছে। এই পুকুরে সব হচ্ছে তেলাপিয়া মাছ। আপনারা যারা সমতল ভূমিতে মাছ চাষ করেন, এই সমস্ত জমিতে আসলে তেলাপিয়া মাছ চাষ করলে খুবই ভালো হয় এবং সকালে এবং দুপুরে নিয়মিতভাবে মাছকে খাওয়াইলে মাছগুলো পরিপূর্ণ থাকে এবং খুব অল্প সময়ের মাঝে মাছগুলো বড় হয়ে যায়। সবচেয়ে মজার একটা বিষয়, লোকটি যখন পুকুর পাড়ে আসে মাছগুলা লোকটিকে সম্ভবত চিনে, মাছগুলা পুকুরের পাশে এসে কোদা মারা শুরু করে। সেই লোকটি আমাকে বলে যে, ভাই দেখেন আমি আসছি, এই জন্য মাছগুলা দেখেন পুকুরের পাড়ে চলে আসছে, কি সুন্দর করে আনন্দ উল্লাসে মাছগুলা খাবার খাচ্ছে। তাই যারা গ্রামে বা বিভিন্ন শহরে বা বিভিন্ন জায়গায় মাছের চাষ করেন, আমি বলবো আপনারা নিয়মিতভাবে সকালে এবং দুপুরে যদি পুকুরে বা বিভিন্ন নালাতে মাছের চাষ করে থাকেন, নিয়ম অনুযায়ী মাছকে খাওয়াইলে আপনার পুকুর চাষে কখনো লস হবে না।
খাবার খাবো না, আরো দেওয়ার দরকার ছিল, বাজেটও নাই আর কি, এক ব্যাগের উপরে নাই এদের জন্য বাজেট।
এই লোক এই তিনটি পুকুর আছে টোটাল ওনার, তিনটি পুকুর লিজ নেওয়া। সে আমাকে বলে যে আমি এই তিনটি পুকুরের ইনকাম দিয়ে সারা বছরই চলি। ছয় মাস এই পুকুরে আমি শ্রম দেই এবং বিভিন্ন আদার খাওয়াই এবং বিভিন্ন রাত্রে নাইট ডিউটি করা হয়, পাহারা দেওয়া হয়। তারপর আমি এই পুকুরের মাছ বিক্রি করে বাকি ছয় মাস আমার সংসার চলে। লোকটির নাম মোহাম্মদ আব্দুর রহিম মিয়া, বান্দরবন হলদিয়া গ্রামে তার বসবাস। সে পুকুর চাষ করে, তারই সাথে বিভিন্ন ধান, বিভিন্ন আবাদ ফসল করে তার জীবিকা নির্ভর করে। এই যে আরেকটি পুকুরে মাছ চাষ করে, এই পুকুরে শুধুমাত্র পাঙ্গাস মাছের চাষ করেছে।
এটার সাথে ওটা বেশি লাগে,
আপনি দেখতে পাচ্ছেন পাঙ্গাস মাছ কি সুন্দর করে আদার খাচ্ছে।
এটার সাথে এটা বেশি।
আজকের ভিডিওটি শুধুমাত্র যারা পুকুরে মাছ চাষ করেন এবং কিভাবে মাছ চাষ করবেন তাদের জন্য। তাই আমি যতটুকু শুনেছি এই লোকের কাছে যে আসলে পুকুরে মাছ চাষ করলে কখনো লস হয় না, যদি আপনি ঠিকমতো মাছের খাওয়া খাবার খাওয়ান, ঠিকমতো পরিচর্যা করেন, তাহলে কখনো আপনার মাছ চাষে লস হবে না।
হুম।
দেখেন মাছ কিভাবে আনন্দ উল্লাস করে খাবার খাচ্ছে। এই পুকুরে যা আছে এক একটা পাঙ্গাস প্রায় এক দেড় কেজি দুই কেজি ওজনের অলরেডি হয়ে গেছে। লোকটি এখনও বিক্রি করে না। তার কথা হয়েছে যে এই পাঙ্গাস মাছ এই পুকুরের হয় চার থেকে পাঁচ কেজি, তো আর দুই তিন মাস পরে লোকগুলা এই মাছগুলা বিক্রি করে ফেলবে। চলুন আমরা সামনে আরও মাছের খেলা দেখতে থাকি।
ও যায় একবারে তো সব খাইয়া ফেলা দিবি। হুম।
এখানে মারেন তো, এখানে।
ওখানে আসবে না।